আকাশের চাঁদ দেখো, মেঘলা আকাশ, পুরো আকাশটাই মেঘলা, এক শুধু চাঁদ দেখা যাচ্ছে আর একটি কি দুইটি তারা দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় আসতেছে না তারা। হ্যালো ফ্রেন্ড, মেঘ চলাফেরা করতেছে বোঝা যাচ্ছে, বাট দেখা যাচ্ছে না। কেউ তো জয়েন হও, একটু কথা বলি। Hello friend, hello friend, hello friend, তুমি কে জয়েন্ট হয়েছে একটু যদি মেসেজ করো তাহলে খুব ভালো লাগে, কথা বলতে পারি তো। মেসেজ করলে কথা বলা যায়, বাট তোমরা তো মেসেজই করো না, কিভাবে কথা বলবো তোমাদের সাথে? প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো। হ্যালো ফ্রেন্ড, সামনে আসা বারণ, তাই সামনে যেতে পারছি না, বাট কথা তো বলতে পারি।
Hello friend, hmm hello friend, কথা বলো কেউ কেউ একটু মেসেজ করো, মেসেজ করো তাহলে তো কথা বলতে পারি। চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আকাশে দেখো কি সুন্দর চাঁদ উঠেছে। হুম, তো আমার কারেন্ট নেই, না হলে তোমাদেরকে আমার গাছগুলো দেখাতাম। ছিঁড়ে না, ছিঁড়ে না, ছিঁড়ে না, ছিঁড়ে না, ছিঁড়ে না, চলো। হ্যালো ফ্রেন্ড, তোমরা কেউ একটু কমেন্টও করো না, লাইক করো না। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইক করে দাও প্লিজ। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখো স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইক করে দাও। দেখো আর চাঁদটা কেমন সুন্দর দেখাচ্ছে। তোমরা মেসেজ করলে তোমরা কে কেমন আছো জানাবে। হুম, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইক করে দাও।
স্ক্রিনের উপর ডাবল ট্যাপ দিয়ে লাইক করে দাও। হুম। স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও। আর জানাবে কার কার বাড়িতে মনু আছে, ছোট মনু। কার কার বাড়িতে এক থেকে দেড় বছরের বাচ্চা আছে জানাবে। কার কার বাড়িতে এক থেকে দেড় বছরের বাচ্চা আছে জানাবে। ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও।